টয়া, আমি জাদুর চিপস গাছ, তুমি খুবই ভালো মেয়ে।
ও মা, তুমি বোনকে নিয়ে কোথায় যাচ্ছ? আমাকে নিয়ে চলো, আমিও যাব তোমাদের সাথে।
টুনিকে নিয়ে বাজারে যাচ্ছি, আমার বেশ কিছু কেনাকাটা আছে, এর জন্য সেগুলো কিনতে যাচ্ছি। আর আমার মেয়েটার কিছু জামা কাপড় কিনতে হবে। তুই গিয়ে কি করবি? তুই বাড়িতে থাক, তোর অনেক কাজ আছে বাড়িতে।
ও মা, দেখো না, আমার জামাগুলো যে সব পুরনো হয়ে গেছে, আর এই জামাটা তো একদম ছিঁড়েই গেছে। আমাকেও সাথে নিয়ে যাও, আমাকে একটা জামা কিনে দাও না মা, একটা জামা। আর আমাকে সাথে নিয়ে গেলে আমার যে বড্ড ভালো লাগবে, নিয়ে যাও না মা আমাকে।
আরে আমি কি বেড়াতে যাচ্ছি নাকি যে তোকে সাথে করে নিয়ে যেতে হবে? আর আমি গেলেই তোকে নিয়ে যেতে হবে নাকি? তুই বাড়িতে থাক, তোর বাজারে গিয়ে কোনো কাজ নেই। আর যেগুলো জামা আছে সেগুলোই তোর চলবে। এখন আর কোনো জামা টামা কিনে দিতে পারবো না। যেসব টাকা আছে সেগুলো আমার লাগবে, তোর কাজে ব্যয় করতে পারবো না, বুঝলি?
মা, আমার তো সব জামা পুরনো হয়ে গেছে, আর যেগুলো আছে ছিঁড়েও যাচ্ছে। থাক, নিয়ে যেতে হবে না, তোমাদের সাথে আমাকে নিয়ে যেতে হবে না, বোনকেই নিয়ে যাও বাজারে, আমি বাড়িতেই থাকছি।
জন্মের পর পর নিজের মাকে খেয়েছিস, এখন আবার আমার মাথা খাচ্ছিস। নিতে পারবো না তো নিতে পারবো না, আবার বলছিস জামা কিনে দিতে। আমি কোনো জামা টামা কিনে দিতে পারবো না। আর শোন, বাড়ির সব কাজ করে রাখবি, আমি যেন এসে দেখি সব কাজ কমপ্লিট, সব গোছানো আছে। আর আমার মেয়েটার জন্য একটু সবজি খিচুড়ি করে রাখবি, মেয়েটা আমার একদম শুকিয়ে যাচ্ছে যে। মুনি শিয়ালি এ কথা বলে বাজারের দিকে চলে গেল তার মেয়েকে নিয়ে। কিরে টয়া, তোর এখনো রান্না শেষ হয়নি? আমি সেই কখন তোকে বলে গিয়েছি, এতক্ষণ কি করলি? সারা পাড়া ব্যাগ ঘুরে বেড়ালি নাকি? কাজ শেষ করেছিস? এখনো রান্না কেন শেষ হয়নি? আমি বাজার থেকে চলে এলাম, তোর এখনো রান্না শেষ হয়নি কেন রে?
এই তো মা, প্রায় হয়ে গেছে, সব কাজ শেষ করতে দেরি হয়ে গেল যে, ঘরগুলো খুব নোংরা ছিল তাই একটু দেরি হয়ে গেল। রান্না হলে আমি বোনকে ডেকে নেব মা, তুমি একদমই চিন্তা করো না। তখন আমি বোনকে ডেকে খাবার দিয়ে দিব, দুজন মিলে একদম মজা করে খাবো মা, তুমি একদম চিন্তা করো না।
এমন করতে বলে গিয়েছিলাম তোকে, সামান্য একটু ঘরটা গুছিয়ে একটু সবজি খিচুড়ি করতে বলেছি, এতে তোর এত সময় লাগে না। তোর কখন না কখন রান্না শেষ হবে এই ভরসায় আমি বসে থাকবো নাকি রে? মেয়েটার কত খিদে পেয়েছে, ক্ষুধায় বসে আছে। তোর আর রান্না শেষ করতে হবে না, যখন শেষ হবে তুই গিলে নিস।
এই টুনি, নে, এই খাবারগুলো বাজার থেকে তোর জন্য কিনে এনেছি, তাড়াতাড়ি খেয়ে নে। এক্ষুনি আবার ছোট লোকের বাচ্চাটা চলে আসবে, এসেই বলবে আমাকে দাও আমাকে দাও, বড্ড জ্বালাতন করে। নে তুই খেয়ে নে তোমা, তোর খুব ক্ষুধা পেয়েছে। ওই দেখ টুনি, বলতে বলতে ছোট লোকের বাচ্চাটা হাজির হয়ে গেছে।
মা, আমার সব রান্না হয়ে গেছে, এবার খেতে যেতে পারবে। আয় টুনি, তুই আর আমি একসাথে খেয়ে নিই, খিচুড়ি রান্না হয়ে গেছে আমার। ও মা, টুনি এগুলো কি খাচ্ছিস? দেখে তো মনে হচ্ছে খুব মজা লাগবে। মা, আমাকে একটু দাও, আমিও খেয়ে দেখি কেমন লাগে।
যা দেখিস তাই খেতে ইচ্ছে করে, এমন হাবাতে কেন রে তুই? এগুলোর নাম চিপস আর চকলেট, এগুলো শুধু আমার মেয়ের জন্য এনেছি, তোর জন্য আনিনি। যা তো, খিচুড়ি রান্না করেছিস, খিচুড়ি খেয়ে ফেল, এখানে আর দাঁড়িয়ে থাকবি না, আমার মেয়ের পেট ব্যথা করবে। যা যা, তাড়াতাড়ি যা তুই।
আমাকে একটু দাও না, আমি কখনো যে খাইনি, একটু খেয়ে দেখি কেমন লাগে। আমি আমার বন্ধুদের দেখেছি ওদের খেতে, ওরা বলে খেতে নাকি খুব মজা। আমাকে একটু দাও, আমিও একটু খেয়ে দেখি মা। ও মা, আমি তো এত খেতে পারবো না, বোনকে একটু দাও না মা, কিচ্ছু হবে না, বোন আর আমি দুজন মিলে খাই।
না রে টুনি, এগুলো শুধু তুই খাবি, তোর জন্য এনেছি, ওর খেতে হবে না, ওর এগুলো পেটে সইবে না, পেট খারাপ করবে। কথায় আছে না, কুকুরের পেটে ঘি হজম হয় না, ঠিক সেই রকম। তুই খেয়ে নে তোমা।
আজ যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমাকে ঠিক এমনই ভালোবাসতো। আজ আমার মা নেই বলে তুমি আমার সাথে এমন করছো, সৎ মায়ের মতন ব্যবহার করছো। আমারও তো ইচ্ছে হয় টুনির মতন ভালো ভালো খাবার খেতে, ভালো ভালো জামা পরতে, তোমার ভালোবাসা পেতে মা, কিন্তু তুমি সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করো।
মন খারাপ করে সেখান থেকে চলে গেল টয়া। আরে টয়া, তোর এখনো খাওয়া শেষ হয়নি? তাড়াতাড়ি খাওয়া শেষ কর। খাওয়া শেষ করে বাঘ ভাইয়ের দোকান থেকে বাজারগুলো নিয়ে আয়। দোকানে আমি লিস্ট আর টাকা দিয়ে রেখে এসেছি।
মা, এই তো খাওয়া প্রায় শেষ, খাওয়া শেষ হলে আমি যাচ্ছি দোকানে গিয়ে বাজারগুলো নিয়ে আসছি, তুমি একদম চিন্তা করো না মা। আজ আমার মা বেঁচে নেই বলে আমার সৎ মা আমার সাথে খুবই খারাপ ব্যবহার করে, কিন্তু আমি তো কত কাজ করে দেই, কিন্তু সে আমাকে একটুও ভালোবাসে না, আমাকে একটুও ভালো ভালো খাবার খেতে দেয় না, আমাকে একটুও জামা কিনে দেয় না। ও মা, তুমি কোথায় গেলে? আমার যে তোমার কথা খুব বেশি মনে পড়ছে, আমার যে খুব কষ্ট হচ্ছে।
বাঘ মামা, আমার মা নাকি তোমার কাছে বাজারের লিস্ট দিয়ে গেছে, ওই লিস্ট অনুযায়ী সব দিয়ে দাও তো আমাকে। বেশি দেরি করো নে, তাড়াতাড়ি দিয়ে দাও, মা আবার বকবে।
হ্যাঁ রে টয়া, তোর লিস্ট অনুযায়ী সব গুছিয়ে রেখেছি, ব্যাগের ভিতরে সব তোলা আছে, এই তো সামনেই রেখে দিয়েছি। আচ্ছা টয়া, তুই যে রোজ রোজ এই বাজার নিয়ে যাস, তোর কষ্ট হয় না রে? এই মনি শিয়ালিনী কেমন পশু রে, যখন বাজারের লিস্ট দিয়ে যায় তখনই তো বাজারগুলো নিয়ে যেতে পারে, কিন্তু তোর জন্য রেখে যায় কেন? একটুও কি তোর জন্য দরদ হয় না তার? তুই যে এই ভারী ব্যাগ নিয়ে যাস, তোর তো অনেক কষ্ট হয়, সেটা কি সে বুঝতে পারে না?
রোজ রোজ এই বাজারগুলো নিয়ে যেতে আমার একদমই ভালো লাগে না। এই বাজারগুলো নিতে যে আমার খুব কষ্ট হয়, কিন্তু কি করব বলো, মায়ের কথা না শুনলে যে মা আমাকে মারবে, এজন্যই তো নিতে আসি। আচ্ছা মামা, তোমার এই দোকানের চিপসগুলোর দাম কত করে গো?
তুই এই চিপসের দাম শুনে করবিটা কি? তোর কাছে তো কোনো টাকা নেই, তুই তো ঠিক মতন একবেলা ভাতই খেতে পারিস না, তাহলে এই চিপসের দাম শুনে করবি কি? তোর যে মা দশ জাল, ভাতই খেতে দেয় না, আবার চিপস কিনে দিবে? জানিস টয়া, তোর মা যখন বেঁচে ছিল, তোর মা ছিল খুব ভালো মনের একজন পশু, আর তোর সৎমা হচ্ছে পাজির হাড্ডি। আচ্ছা এই নে, এই চিপসটা তোকে ফ্রিতেই দিলাম, তুই বাড়ি নিয়ে মজা করে খাবি, কেমন? আর দেরি করিস না, এক্ষুনি বাড়ি চলে যা, এছাড়া মনি শিয়ালিনী আবার তোকে মারপিট করবে।
টয়া, তোর এখন আসার সময় হলো? সে কখন বাজার আনতে গেছিস, আর এখন তুই বাড়িতে আসলি, আর এই ব্যাগে করে এটা কি নিয়ে এসেছিস? এই চিপস, এই চিপস তুই কোথায় পেলি?
এই চিপসটা আমাকে বাঘ মামা ফ্রিতে খেতে দিয়েছে। আমার যে খুব চিপস খেতে ইচ্ছে করছিল, এই কথা শুনে বাঘ মামা আমাকে ফ্রিতেই দিয়ে দিল চিপসটা। এখন যে আমি খুব মজা করে খেতে পারবো।
আরে বাহ, তুই তো খুব ভালো মিথ্যে কথা বলা শিখে গেছিস। নিশ্চয়ই তুই আমার কাছ থেকে টাকা চুরি করেছিস। এছাড়া বাঘ ভাই তোকে ফ্রিতে কেন চিপস দিতে যাবে? কি এমন প্রয়োজন পড়ে গেল তোকে ফ্রিতে চিপস দিতে হবে তার? মিথ্যে বলার জায়গা পাস না। সত্যি কথা বল, কোত্থেকে টাকা নিয়েছিস, কখন নিয়েছিস? আমাকে না বলে টাকা নেওয়া?
ও মা, বিশ্বাস করো আমি তোমার কাছ থেকে কোনো টাকা চুরি করিনি। বাঘ মামা আমাকে ফ্রিতে দিয়েছে। তুমি বাঘ মামাকে জিজ্ঞাসা করো, আমি মোটেও তোমার কাছ থেকে টাকা নিইনি। তুমি বিশ্বাস করো আমাকে।
বুঝেছি, খাইয়ে দাইয়ে একটা চোরকে লালন পালন করছি আমি। তোর মা যে তোকে কেন এভাবে একা রেখে গেল, তোকেও সাথে নিয়ে গেল না কেন রে? তুই আমার টাকা চুরি করেছিস। শোন, তুই যদি এই চিপস আজকে খাস তাহলে আমি তোকে ঘর থেকে বের করে দেব, আর ঘরে ঢুকতে দেব না। আর সত্যি কথা স্বীকার কর টয়া।
ও মা, আমাকে বের করে দিও না, আমি এই চিপস মোটেও খাবো না, আমি এই চিপস খাবো না, তুমি আমাকে তবুও বের করে দিও না। আমি কোথায় যাব বলো মা, আমাকে তুমি বের করে দিও না। তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে মা? আমার যে আর রোজ রোজ এই খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না। আমারও তো ইচ্ছে হয় দোকানের মজার মজার সব খাবার খেতে, চিপস খেতে, চকলেট খেতে। মা। বোন, তুমি কাঁদছো কেন? তুমি কান্না করো না, এই চিপসটা খেয়ে ফেলো, খুব মজা এই চিপসটা। আরে টুনি, আমি এই চিপসটা একদমই খেতে পারবো না, খেলে যে মা আমাকে ঘর থেকে বের করে দেবে, আমি একদমই খেতে পারবো না। বোন, তুই বিশ্বাস কর, আমি মার কাছ থেকে কোনো টাকা চুরি করিনি। বাঘ মামা আমাকে এই চিপসটা ফ্রিতেই খেতে দিয়েছিল। আমার যে খুব চিপস খেতে ইচ্ছে করছিল, এ কথা শুনেই মামা ফ্রিতে দিয়ে দিয়েছিল চিপসটা। তুই বিশ্বাস কর বোন আমার। আমি জানি তুমি মোটেও টাকা চুরি করনি, তুমি খুব ভালো মেয়ে। চলো এক কাজ করি, আমরা এই চিপসটাকে মাটির নিচে পুঁতে রাখি, তারপর মাকে বলবো চিপসটা ফেলে দিয়েছি। কিছুদিন পর এই চিপসটাকে বের করে দুজনে মিলে একসাথে খাবো। হ্যাঁ রে বোন, চল তাহলে তাই করি, দুজন মিলে মাটিতে পুঁতে রাখি। বোন, দেখে যা, কত বড় একটা জাদুর চিপস গাছ হয়ে গেছে। হ্যাঁ রে টুনি, তাই তো দেখতে পাচ্ছি, এ তো মনে হচ্ছে জাদুর চিপস গাছ। আর যে এখন খুব খুশি খুশি লাগছে, মা এখন আর আমাকে বকা দিতে পারবে না। এখান থেকে আমরা ছিঁড়ে ছিঁড়ে সারাদিন খেতে পারবো, কেউ কিচ্ছু বলতে পারবে না।
ও মা, এত বড় চিপসের গাছ কোথা থেকে এলো? এ তো দেখি আজব ব্যাপার, আগে তো কখনো দেখিনি বা শুনিও নি।
টয়ার আমি জাদুর চিপস গাছ, তুমি খুবই ভালো মেয়ে। আর এবার থেকে এই গাছের সব চিপস তোমার, যখন ইচ্ছে তখন তুমি ছিঁড়ে খেতে পারবে। আর মনি শিয়ালিনী, তুমি অনেক লোভী আর দুষ্ট প্রকৃতির পশু। তুমি তুমি টয়ার প্রতি অনেক অত্যাচার করেছ, তুমি অনেক খারাপ ব্যবহার করেছ। এবার থেকে এই গাছের সব চিপস টয়ার। আর যদি তুমি টয়াকে নিজের মায়ের মতন আদর করতে পারো, তবেই তুমি এই গাছের চিপস ছিঁড়তে পারবে। তাহলে তুমি এই চিপস বাজারে বিক্রি করতে পারবে।
জাদু চিপস গাছ, আমার বড্ড ভুল হয়ে গেছে। আমি আর কখনো টয়ার সাথে খারাপ ব্যবহার করব না, ওকে কখনো কষ্ট দেব না। এখন টুনি আর টয়া দুজনই আমার মেয়ে হয়ে থাকবে। ওকে আমি খুব ভালোবাসবো। তুমি আমাকে মাফ করে দাও।
এরপর থেকে মনি শিয়ালিনী টয়া ও টুনিকে দুজনকে অনেক ভালোবাসতো এবং এই গাছের চিপস নিয়ে তারা বাজারে বিক্রি করে সংসার চালাতে থাকলো। তাদের সংসারে আর কোনো অভাব রইল না।
হ্যালো ছোট্ট বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক করুন আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ।